Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আজকের ভিডিওতে বত্রিশ হাজার মানে টেটের বত্রিশ হাজার যে মামলাটা রয়েছে সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টে যেটা চলছে, মানে বিয়াল্লিশ হাজার থেকে যেটা বত্রিশ হাজার যে মামলাটা, তো সেখানে গুরুতর অভিযোগ কিন্তু করেছে, দুর্নীতির অভিযোগ কিন্তু করেছেন কামাল হোসেন স্যার। তো উনি কী কী বলেছেন, তো সেই বিষয়টা কিন্তু আমরা ওনার মুখ থেকে জেনে নেব। উনি যে অভিযোগ মূলত করেছেন সেটা হলো, এই প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও বিভিন্নভাবে কিন্তু ধাপে ধাপে নিয়োগ করা হয়েছে। এই অভিযোগ কিন্তু উনি সরাসরিভাবে করেছেন। তো উনি কি বলছেন সেটা আমরা জেনে নেব ওনার মুখ থেকে। তো চলুন সেটা আমরা এখন শুনে নিই।
আপনারা এসএলএসটি দু হাজার ষোলো দুর্নীতিতে কি শুনেছিলেন? সতেরো রকম উপায়ে দুর্নীতি হয়েছে। আর এই প্রাইমারি যে বত্রিশ হাজার চাকরি বা বিয়াল্লিশ হাজার চাকরি, এখানে সতেরোটা প্যানেল হয়েছে প্যানেল শেষ হওয়ার পর। তাহলে এসএলএসটি দু হাজার পঁচিশ আর এই যে বত্রিশ হাজার বা বিয়াল্লিশ হাজার চাকরির মধ্যে কোনো ফারাক নেই। দেখুন কত রকম উপায়ে দুর্নীতি হয়েছে। আজকে আমি হাইকোর্টে কোনো কারণে গেছিলাম এবং যারা এই মামলার হিয়ারিং করছেন, মানে সরকার পক্ষ ছাড়া যারা এই মামলায় হিয়ারিং করছেন, তাদের তিন চারজনের সামনে তারা আমাকে এটা বলেছে যে আপনি এটা বলুন, আমরা বলতে এখন পারবো না, আমাদের অনেক অসুবিধা আছে। তারা প্রমাণও দেখিয়েছে। দেখুন, এক যে যেটা ক্যাটাগরি, মানে মারাত্মক ভুল ক্যাটাগরি, অর্থাৎ ধরুন কোনো একটা জেলায় সেখানে এসসি সবচেয়ে বেশি নাম্বার পেয়েছে, শিডিউল কাস্ট সবচেয়ে বেশি নাম্বার পেয়েছে, সে তার হওয়া উচিত জেনারেল, মানে সে টপ হবে জেনারেল হিসাবে, কিন্তু সেটা করেনি। কোনো জায়গায় ওবিসি ফার্স্ট হয়েছে বা সেকেন্ড হয়েছে, সেই জেলায় তাকে কিন্তু করেনি, তাকে ওবিসি মধ্যে রেখেছে বা আগের জনের এসসির মধ্যে রেখেছে। অর্থাৎ ক্যাটাগরিক্যালি ইচ্ছাকৃতভাবে এই ঝামেলা করেছে যাতে অপরকে আরো বেশি নেওয়া যায়। হলো দু নম্বর, প্যানেল যেদিন ক্যান্সেল হলো তারপর থেকে সতেরোটা প্যানেল করেছে। ভাবুন তাহলে, তাহলে প্রত্যেকটা প্যানেলে প্রত্যেকবারই যে প্যানেল করেছে এক দুই তিন চার সতেরোটা প্যানেলে কত ছেলে মেয়ে চাকরি পেয়েছে তাহলে ভাবুন, দুর্নীতি করে। যেটা এসএলএসটি দু হাজার পঁচিশে অন্তত দুই আর তিন পাঁচটি প্যানেল হয়েছিল প্যানেল শেষ হওয়ার পর, এবং তাদেরকে অযোগ্য বলে বিবেচিত করেছে স্কুল সার্ভিস কমিশন। তাহলে এই সতেরোটা যে প্যানেলে অযোগ্য হয়েছে, আমার কথা নয়, এফিডেভিট দিয়ে জানিয়ে দিয়েছে চাকরিহারাদের অ্যাডভোকেট। তিন নম্বর বলছি যে কোন রকমের প্যানেল প্রকাশিত হয়নি, রাতারাতি কারোর কাছে এস এম এস গেছে, রাতারাতি কেউ ডাইরেক্ট চাকরিতে চলে গেছে, রাতারাতি কেউ ইন্টারভিউয়ে চলে এসেছে রাত বারোটার সময় এস এম এস। তিন নম্বর গেল। চার নম্বর হলো যে টেন্ডার, খাতা দেখার টেন্ডার পুরো বেনিয়মে হয়েছে, এবং অবাক হয়ে যাবেন ওএমআরসি, যেটা ওএমআরসি দেখার টেন্ডার বেনিয়মে হয়েছে স্কুল সার্ভিস কমিশনের মতো, এবং ফাইনাল যে রেজাল্ট সেটা কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের করা উচিত, সেটা কিন্তু করেছে বাইরের কেউ, সেটা পরিষ্কার করে অ্যাডভোকেটরা আমার সামনে বুঝিয়ে বললেন।
এইবারে আসছি স্কুল সার্ভিস প্রাথমিক শিক্ষা পর্ষদের অ্যাডভোকেট, তিনি কি বলছেন যে অনিয়ম হয়েছে, বেনিয়ম হয়েছে, কিন্তু কোন রকমের দুর্নীতি বা স্ক্যাম হয়নি। এটা কোনোদিনই সম্ভব? কোনোদিনই এই কথাটা বলা মানায়? এগুলো যা হয়েছে সেগুলো অনিয়ম বেনিয়ম, বলছে কোন রকমের দুর্নীতি হয়নি। এবারে যারা আরেকটা হচ্ছে যে টিচিং অ্যাপটিটিউড, তার দুটো ভাগ, কমিউনিকেশন আর ডেমনস্ট্রেশন, অর্থাৎ ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষিকার মধ্যে কিরকম সম্পর্ক। আর ডেমনস্ট্রেশন মানে আমি শূন্য কিভাবে বোঝাবো বা বৃত্ত কিভাবে বোঝাবো, সেটা বোর্ড ওয়ার্ক করতে হয়। মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দোষ দিচ্ছেন, হ্যাঁ একদিক থেকে দোষ দেওয়া যায়, তিনি সবার কথা শোনেননি, রায় দিয়েছিলেন, কিন্তু তিনি পরিষ্কার করে এটা বলেছেন বা ডেকেছিলেন কাদের, যারা ইন্টারভিউ করেছিলেন তাদের কিছু জনকে ডেকে, বেশ কিছু জনকে ডেকে বলেছেন আপনারা কি কোন রকমের ডেমনস্ট্রেশন করিয়েছেন বোর্ড ওয়ার্ক? না, টিচিং অ্যাপটিটিউড করায়নি, তারা পরিষ্কার বলে দিয়েছে, সেটা রেকর্ড আছে। এদিকে চাকরি হার, চাকরি যারা যোগ্য চাকরি প্রার্থী প্রাইমারি বত্রিশ হাজারের মধ্যে বা বিয়াল্লিশ হাজারের মধ্যে, তারা তাদের অ্যাডভোকেট কি বলছেন? তাদের অ্যাডভোকেট বলছেন, এটা খুব মজার কথা, তাদের অ্যাডভোকেট বলছেন আমরা তো যোগ্য, যোগ্যতার ভিত্তিতে আমরা তো চাকরি পেয়েছি, তাহলে আমাদের চাকরি যাবে কেন? তখন বিচারপতি প্রশ্ন করেছেন যে তাহলে যোগ্য অযোগ্য আলাদা করে দিতে পারবেন প্রাথমিক শিক্ষা পর্ষদকে, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের এসএলএসটি দু হাজার ষোলোতে যা হয়েছে ঠিক এখানে তাই হচ্ছে, অর্থাৎ যোগ্য অযোগ্য আলাদা করতে হবে। এবং পরিষ্কার করে বলেছে যদি আমি দেখি কেউ সুবিধা পেয়েছে কেউ সুবিধা পায়নি, তাহলে তাদের প্যানেল, তাহলে তাদের আমি ওসব দিকে দেখব না। তাহলে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে কোনো তো প্যানেল নেই, প্যানেল নেই, কোনো কিছু তথ্য নেই, ওএমআর সিট বিক্রি হয়ে গেছে, তাহলে কি করবে? যদিও প্রাথমিক শিক্ষা পর্ষদ ওএমআর সিট নষ্ট করে দেবে, ওএমআর সিট এর পরে ক্যান্সেল ক্যান্সেল হবে বা এক্সপায়ারি ডেট হবে সেটা বলে দিয়েছে, যাদের যাদের দরকার তারা আরটিআই করে নিয়ে নিন, কেউ করেছে কেউ করেনি। তাহলে এই কটা পয়েন্টের উপরে ভিত্তি করে আপনারা ভাবুন কিভাবে এই বত্রিশ হাজার বা বিয়াল্লিশ হাজার চাকরিটা থাকবে। আমি আবার বলছি, যারা যোগ্য চাকরি প্রার্থী চাকরি পেয়েছে তাদের চাকরিটা থাকা উচিত, কিন্তু স্কুল সার্ভিস কমিশনের মতো প্রাথমিক শিক্ষা পর্ষদ কি সেটা করে দিতে পারবে? নিশ্চয়ই পারবে না, কোনো কিছু খাতা কলমে কিচ্ছু নাই, তো কিভাবে করবে? আগামী একুশে আগস্ট, সম্ভবত একুশে আগস্ট শেষ বলবে বঞ্চিত চাকরি প্রার্থীদের অ্যাডভোকেট, তিনি প্রায় ঘন্টা দুই বলবেন। তিনি আমার সঙ্গে এই কথাটা বললেন, আমার ছাত্র বলা যেতে পারে, আমার শুভাকাঙ্ক্ষী বলা যেতে পারে, বহুদিন ধরে তো পড়াচ্ছি, নব্বই সাল থেকে পড়াচ্ছি। তিনি আজকের পরিষ্কার এঁকে এবং আরো আর যারা ছিল তারা পরিষ্কার এগুলো আমাকে বুঝিয়ে দিলেন যে এই কথাগুলো বললো, সত্যটা আপনি প্রকাশ করে দিন। তাহলে একুশ তারিখে শেষ কিন্তু হিয়ারিং হচ্ছে, তারপরে বলছে যে পুজোর আগে এটার কোনো রায় বার হয়ে যেতে পারে এবং সেই রায়টা কিন্তু বেশ কিছু জনের চাকরি চলে যাচ্ছে। এটা আপনাদের জানা উচিত ছিল, জানালাম।